হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাট আজকে আমি বাসায় চলে যাচ্ছি। আজকে আমার গ্রামের বাসা সাতক্ষীরাতে চলে যাচ্ছি। এই কারণে মনে করলাম আজকে একটা ছোটোখাটো ভিডিও করি, ভিডিওটা মানে আপনাদের মাঝে তুলে ধরি। তাই আর কি দুপুরে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়েই বাইর হয়ে পড়লাম যে বেশি রাত করে গেলে অনেক সমস্যা হইতে পারে। এই কারণে আবদুল্লাপুরে এসে মনে করলাম আমার কিছু কেনাকাটার দরকার। এই কারণে আবদুল্লাপুরের সামনে একটা মানে সুপার শপ দেখলাম, ওইখানে ঢুকলাম। ঢুকে একটু কেনাকাটা করলাম। কেনাকাটা করেই একটু ঘুরে ঘুরে দেখলাম যে সুপার শপটা কত সুন্দর। আসলে অনেক সুন্দর ছিল সুপার শপটা। হামদান যে এক্সপ্রেস যে বাসটা আছে ওইটাই হলো টিকিট কাটছি। তা সিটগুলো অনেক ভালো, বাসটা অনেক ভালো, মানে সিটটা ভালো জায়গায় পড়েছে। তারপরে তাড়াহুড়ো করে বাস ছেড়ে দিছে, অনেক স্পিডে কিন্তু গাড়ি চালাচ্ছে। তারপরে 2 ঘন্টা পরে একটা ব্রেক দিছে, তাও 10 মিনিটের জন্য। তাড়াহুড়ো করে একটু মানে নাস্তা মাস্তা করলাম, কারণ অনেক ক্ষুধা লাগছিল আমার। এই কারণে একটু নাস্তা মাস্তা করেই আবার তাড়াহুড়ো করে ডাক দিছে যে বাস ছেড়ে দিবে। আবার বাস ছেড়ে দিছে। গাড়ি কিন্তু অনেক স্পিডে চলতিছে। আমি পিছন থেকে উঠে এসে তাই আবার ভিডিও শুরু করছি, যে দেখতেছি যে মানে ভিডিওটা আসতেছে কিনা। তা অল্প অল্প দেখা যাচ্ছে, বাট আপনারা মানে সেইভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না। আমি তো অল্প অল্প দেখতে পাচ্ছি, কিন্তু যে মানে যতটুকু পারছি অতটুকু ভিডিও করছি আর কি। এর ভিতরে একটা মিস্টেক হয়ে গেছে, আমি ঘুমায় পড়ছিলাম। আমি ভাবছিলাম যে একটা পদ্মা সেতুর ছোট ভিডিও করব, তা করতে পারলাম না, ঘুমায় পড়ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক জার্নি করার পরে আমি আমার গ্রামে পৌঁছে গেছি। আমি সাতক্ষীরাতে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয় নাই আল্লাহর রহমতে। তা আমি পৌঁছাইছি ভোর 4টার দিকে। তা ওই সময় অন্ধকার ছিল, এই কারণে আমি ভিডিও করতে পারি নাই। এই জন্য ফজরের আজান দিয়েছে, আজান দেওয়ার পরে নামাজ টামাজ পড়ে তারপরে হলো একটু ভিডিও করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।